আমি নানা সেক্টরে কিছু ইনোভেটিভ বা সৃজনশীল পরিকল্পনার কথা বলছি। আজকে আমি স্বাস্থ্য ব্যবস্থার কয়েকটা ইনোভেটিভ পরিকল্পনার কথা বলবো, আমার নিজের এরিয়া তো। আসেন এইটা একটু আলাপ করে দেখি। এই পরিকল্পনা সবগুলোই দজবঙ্গ সরকার করতে পারবে না, একটা দুইটা করলেও কম না। তাও কইয়া রাখি, যদি সামনের সরকার বা পলিটিক্যাল সরকার এই কিছু করে, সরকার একটা স্বাস্থ্য সংস্কার কমিটি করছে, চাইলে ওনারাও আমার পরিকল্পনা পর্যালোচনা করে দেখতে পারেন। বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থার ইমিডিয়েট বদল আসবে, কয়েক মাসের মধ্যেই বদল আসবে, মানুষ তার জীবনের প্রভাব দেখতে পারবে, দৃশ্যমানভাবে বাংলাদেশের হেলথ প্র্যাকটিস বদলে যাবে দ্রুত। আমি পরিকল্পনাটা তিন ভাগে ভাগ কইরা বলবো। প্রথমে রোগের চিকিৎসায়, দ্বিতীয়ত রোগের প্রতিরোধে, আর তৃতীয়ত গুড হেলথ প্র্যাকটিসে বা স্বাস্থ্যের ভালো মান নিশ্চিত করার জন্য। আসেন আল্লাহর নামে শুরু করি। প্রথমে রোগ হইলে কি কি কষ্ট কমাইতে পারি মানুষের। মানুষের প্রথম চিন্তা, রোগ হইলে আমি চিকিৎসার খরচা দিতে পারবো তো? প্রত্যেক বছর নানা পরিকল্পনা করে কিছু মানুষ দারিদ্র সীমার উপরে ওঠে, দরিদ্র থেকে কম দরিদ্র হয়। আর এই চিকিৎসার খরচ যোগাইতে যায় প্রত্যেক বছর প্রায় এক কোটি লোক দারিদ্র সীমার নিচে নেমে যায়। চিকিৎসার খরচা দিতে দিতে মানুষ ফতুর হইয়া যায়, অন্যের কাছে হাত পাততে হয়। আর এইটা এই যে ভালনারেবিলিটির জন্য মানুষ আতঙ্কিত থাকে। তাই স্বাস্থ্য মন্ত্রণালয়ের প্রথম এবং প্রধান দায়িত্ব হওয়া উচিত কিভাবে চিকিৎসার খরচা কমানো যায়। প্রথম খরচা কমানোর জায়গা হইতেছে ওষুধ, ওষুধপত্র। ওষুধের ভ্যাট পনেরো পার্সেন্ট। সেই ওষুধের ভ্যাটের সাথে ফার্মেসির আরো দেড় পার্সেন্ট ভ্যাট মিলায় রোগীকে প্রায় সাড়ে ষোলো পার্সেন্ট ভ্যাট দিতে হয়। এইটা ওষুধ কোম্পানিও বহন করে না, ফার্মেসিও বহন করে না, রোগীকেই বহন করতে হয়। তার মানে একশো টাকার ওষুধ কিনলে আপনি সাড়ে ষোলো টাকা ভ্যাট দেন। সরকার এই ভ্যাট থেকে তিন থেকে চার হাজার কোটি টাকা পায় সারা বছরে রাজস্ব হিসাবে। এই ভ্যাট বাদ দিতে হবে। এখন হা করে উঠবে অর্থ মন্ত্রণালয়, কবে ফাজলামা পাইছেন ডাক্তার সাহেব, সরকার চলবে কিভাবে, রাজস্ব পাইছিলাম উঠি ধরে টান দিচ্ছেন। খারান খারান, আপনি ভ্যাট ফ্রি করবেন সিলেক্টিভ ওষুধে, যেমন ক্যান্সারের ওষুধে, ডায়াবেটিসের ওষুধে, হাইপার টেনশনের ওষুধে, অ্যান্টিবায়োটিকে, যেগুলো আসলেই চিকিৎসার জন্য লাগে। আর ভ্যাট বাড়ায় দিবেন ভিটামিন, মিনারেল, প্রোবায়োটিক, হাবি জাবি বালসাল, ভায়াগ্রা ইত্যাদিতে। উপদেষ্টা আবার লাফায় উঠেন না, ভায়াগ্রা ভ্যাট বাড়াই দিতে বলছি তাই। আমি কয়া দিবনি ওষুধ কোম্পানিগুলোকে স্যাম্পল হিসেবে ফ্রিতে দিবে, শুধু জায়গায় বসে আওয়াজ দিবেন, আমার ইনবক্সে নক দিবেন, আমি কয়া দিবনি অমুক উপদেষ্টারে ভায়াগ্রা পাঠান। এইভাবে আপনি যেই ওষুধ বেশি ব্যবহার করাইতে চান সেই ওষুধে ভ্যাট নাই করে দিবেন, যেই ওষুধ ব্যবহার কমাইতে চান সেটার ভ্যাট আকাশ ছোঁয়া করে দিবেন। প্লাস মাইনাস কইরা সরকারি রাজস্ব খুব বেশি ছাপ পড়বে না। দুই।